এবার অপু বিশ্বাসকে কড়া হুঁশিয়ারি দিলেন চিত্রনায়িকা বুবলি। অপু বিশ্বাসের উপর চরম খেপেছেন শবনম বুবলি। ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান ক্যারিয়ারের বাইরে বিভিন্ন সময় ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। তবে ক্যারিয়ারের বাইরে বেশিরভাগই দুই স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস ও চিত্রনায়িকা শবনম বুবলির কারণেই আলোচনায় থাকেন এই সুপারস্টার। বিভিন্ন সময় দেখা যায় শাকিবকে নিয়ে প্রথম স্ত্রী অপু বিশ্বাস কথা বলছেন, আবার কখনো দ্বিতীয় স্ত্রী বুবলি কথা বলছেন। এর মধ্যে প্রায় সময়েই অপু ও বুবলি একে অপরের নাম উল্লেখ না করে ইঙ্গিতমূলক কথা বা নায়ক স্বামীর সম্পর্ক নিয়ে কথা বলতে দেখা যায়। ফলে তাদের অধিকাংশ সময়েই সিনেমা থেকে ব্যক্তিগত জীবনে শিরোনামে থাকেন এই দুই নায়িকা। তবে এবার অপু বিশ্বাসকে নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন বুবলি। শাকিব খানের নাম সবখানে মুখে নিয়ে তিনি ক্লান্ত হয়ে গেছেন। সংবাদ মাধ্যমে বুবলিকে উদ্দেশ্য করে এই ধরনের মন্তব্য করেন অপু বিশ্বাস। এমন বক্তব্যের জবাবে বুবলি বলেন, সবথেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। সব জায়গায় শুধু বুবলি বুবলি। ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না। তিনি বুবলি নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। এর আগে এই অভিনেত্রী জানান, শাকিবকে নিয়ে যিনি আপত্তিকর অসম্মানজনক কথা বলবেন তার সঙ্গে কোনো সম্পর্ক তিনি রাখবেন না। এই মন্তব্যকে হাস্যকর আখ্যা দিয়ে অপু বিশ্বাস বলেন, তিনি শাকিবের নাম মুখে নিতে নিতে ক্লান্ত, আর যারা শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করেন তাদের সঙ্গেই কাজ করেন বুবলি। তিনি চুরি করেন আর ধরা পড়েন, যা দুর্বল গেম প্ল্যান হিসেবে আখ্যা দেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, সে ভেবেছে আমাকেও আমার ছেলেকে নিয়ে সবসময় মিথ্যাচার করবে আর আমিও বরাবরের মতন চুপ থাকবো, কিন্তু তা কখনোই না। কেননা আমার কখনোই তাকে নিয়ে কথা বলার রুচি হয় না। তবে যখন দেখেছি সে তার নিজ স্বার্থসিদ্ধির জন্য আদা জল খেয়ে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য নেমেছে, তখন আমি চুপ থাকবো কেন? সে এসব নিয়ে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই এই গেম প্ল্যান শব্দ তার মুখ থেকে এসেছে। অপরদিকে বুবলিকে নিয়ে ফের মন্তব্য করেছেন অপু বিশ্বাস। সম্প্রতি ঢাকাই সিনেমা চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি একে অপরকে ইঙ্গিতপূর্ণ কথা বলেই যাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে। কিছুদিন পর পরই আলোচনায় আসেন এই দুই নায়িকা। বুবলি বলেছেন, তার স্বামী শাকিব খানকে নিয়ে যারা আজে বাজে কথা বলেন, অসম্মান করেন, তাদেরকে তিনি এড়িয়ে চলবেন, যে কারণে প্রযোজক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে সরে এসেছেন তিনি। বলির এমন বক্তব্যের পর প্রতিক্রিয়া জানান চিত্রনায়িকা অপু বিশ্বাস। নায়িকাকে খোঁচা দিয়েই অট্টহাসিতে ফেটে পড়তে দেখা যায় অপু বিশ্বাসকে। বুবলির মন্তব্যকে দুর্বল গেম প্ল্যান হিসেবে দাবি করেছেন অপু। পূর্বের ঘটনা টেনে অপু বিশ্বাস বলেন, যখন প্রিয়তমার প্রচারের সময় অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে নেতিবাচক কথা বলল, তখন বুবলির মুখে শোনা গেল সেই নিশোর প্রশংসা। সেই সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গাইলেন তিনি। এরপর অপু বলেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেওয়াল হিসেবে ব্যবহার করছে। ছবি থেকে বাতিল হওয়ার পর শাকিবের প্রতি দরদ দেখানোকে এমন কোনো বাক্য তিনি যেন ব্যবহার না করেন সে বিষয়ে হুমকি দিয়েছেন তিনি।